নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি তোমাদের সঙ্গে সবজি দিয়ে নিরামিষ খিচুড়ির রেসিপি শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে রেসিপিটা বানিয়েছি। প্রথমেই আমি 200 গ্রাম মুগ ডালকে শুকনো খোলায় হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি।
খুব বেশি ভাজার দরকার নেই। ডালের রং যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার ওই ঠান্ডা করে রাখা ডাল ঠান্ডা জলের মধ্যে দিয়ে চটকে চটকে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে বেশ কিছুটা জলের মধ্যে ডালটাকে ভিজতে দেবো 1 ঘন্টার মতো। এতে করে ডালটা তাড়াতাড়ি ভিজে যাবে এবং সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি। এখানে সঙ্গে নিয়েছি 200 গ্রাম মুসুর ডাল। মুসুর ডালটাকেও একই সঙ্গে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি 200 গ্রাম ছোলার ডাল, ভাঙা ছোলার ডাল ভিজতে দিয়ে দিয়েছি। কলাইগুলো ভিজে গেলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আগেই ওটাকে ভিজতে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। ডালটা ওদিকে যতক্ষণ ভিজতে থাকছে ততক্ষণ আমি এদিকে সবজিগুলো ভেজে নিই। সবজি ভাজার জন্য এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা আগে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার লম্বা করে কেটে রাখা গাজরগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। গাজরগুলো আমি লম্বা করে কেটেছি, তবে তোমরা চাইলে কিন্তু গাজরগুলো তোমাদের মন পছন্দ সাইজ অনুযায়ী কেটে নিতে পারো। গাজর প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে গাজরগুলো তুলে নিচ্ছি। আমি এখানে সব সবজিগুলোই ডুবো তেলে ভাজছি, তবে তোমরা চাইলে কিন্তু অল্প তেলেও ভাজাভুজিটা করে নিতে পারো, সেটা কিন্তু তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী বলতে পারো। এবার আমি দিয়ে দিলাম কিছু বিনস। বিনসটাকেও আমি লম্বা লম্বা করে কেটেছি। আমি এখানে সবজিগুলো আমার মন পছন্দ শেপ অনুযায়ী কেটেছি, তবে তোমরা চাইলে যে কোনোভাবে যে কোনো সবজি ছোটো বড় করে নিতে পারো। এবার আমি বিনসটাকেও তুলে নেব। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো আমি এখানে ডুমো ডুমো করে কেটেছি, কারণ খিচুড়িতে একটু বড় বড় আলু হলে বেশ খেতে ভালো লাগে। আলু ভাজার সময় আলুতে অল্প নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভাজবো। এই নুন হলুদ দিয়ে আলু ভাজলে আলুর মধ্যে যেমন নুনটা ঢুকে যায়, তেমন কিন্তু আলুতে খুব সুন্দর কালারও আসে। হাতে একটু সময় নিয়ে আলুটাকে ডিপ ফ্রাই করে নেব, বেশ লালচে লালচে রঙ আসবে, এইরকম সময় আলুটাকে তুলে নিতে হবে।
এবার ওই যে বেঁচে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা জিরে ফোড়ন, সঙ্গে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা চেরা। কিছুক্ষণের মধ্যেই জিরে আর লঙ্কা ভাজা ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ বের হবে। ঠিক তখন আগে থেকে আমি কিছু ফুলকপি টুকরো করে রেখেছিলাম, সেগুলো তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। এখানে আমি সব সবজিগুলো ডুবো তেলে আর হাই ফ্লেমে ভেজেছি। দেখতে দেখতে কিছুক্ষণ পরেও দেখবে ফুলকপি খুব সুন্দরভাবে ভাজা হয়ে অল্প নরম হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই ফুলকপির গায়ে এরকম একটা লালচে ব্রাউন কালার চলে আসবে। তখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা আদা আর কাঁচা লঙ্কা থেঁতো। এখানে আমি আদা কাঁচা লঙ্কাটা চাইলে বেটে নিতে পারতাম, তবে খিচুড়িতে থেঁতো করা আদা মুখের মধ্যে যে পড়ে না, তখন একটা আলাদাই অনুভব আনে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তাই এখানে আমি আদাটা থেঁতোই ব্যবহার করেছি। এটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুলকপিটা কষিয়ে নেওয়ার পরে কালারের জন্য ব্যবহার করলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিলাম 2 চামচ ধনের গুঁড়ো আর দিচ্ছি 2 চামচ জিরের গুঁড়ো। এখানে আমি জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে কিন্তু বাটা মশলাও ব্যবহার করতে পারো। সঙ্গে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু জল ছিটিয়ে দিলাম যাতে করে মশলাটা তলায় বসে না যায়। উপর থেকে আমি আবারও বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আমার মনে হয়েছে এতে আমি যে কালারটা চাইছি তাতে আসবে না, তাই একটু বেশি পরিমাণেরই দিলাম। আর দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো। তবে তোমরা চাইলে গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারো। এবার আবারও বেশ কিছুটা জল দিয়ে মশলার সঙ্গে ফুলকপিটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোর সঙ্গে সব সবজি বেশ ভালো করে আবারও 5 মিনিটের মতো কষিয়ে নেব। আমি এখানে আমার মন পছন্দ সবজি ব্যবহার করেছি, তবে তোমরা চাইলে যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারো এবং বাদ দিয়েও করতে পারো। এবার একটা বড় টমেটো কেটে এই সবজিগুলোর সঙ্গে আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা অল্প নরম হয়ে আসছে।
ওইদিকে তো সবজি কষিয়ে রেডি করে নিয়েছি, আর খিচুড়িটা আমি বানাবো হাঁড়িতে। ভাতের হাঁড়িতে আমি খিচুড়িটা বানাচ্ছি। আগে থেকে কষানো সবজি আগে হাঁড়ির মধ্যে দিলাম, তারপরে ওই যে আগে থেকে মুগ আর মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা দিচ্ছি, এবং সঙ্গে যে আগে থেকে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এদিকে হাঁড়িতে ছোলার ডালটাও দেওয়া হয়ে গেছে, আর কিছুটা সবজি বেঁচেছিল সেটাকেও দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আর এবারে সমস্ত কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব জল। আমি যে কড়াইটার মধ্যে সবজিগুলো কষিয়েছিলাম ওই কড়াইটাতেই বেশ কিছুটা জল নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নেব। এতে করে ডালটা আগে একটু সেদ্ধ হয়ে থাকবে। এবার ঢাকনা খুলে আমি এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিছুটা ভাতের চাল আর কিছুটা গোবিন্দভোগ চাল, সেটাকেও এখন এর মধ্যে দিয়ে দেব। এই যে আগে থেকে ডালটা সেদ্ধ হয়ে রইলো একটু, এবার ওই গোবিন্দভোগ চাল আর ভাতের চালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা হাঁড়ির মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেলেই তৈরি হয়ে যাবে খিচুড়ি। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও কিছুটা জল দিয়ে দেব, কারণ খিচুড়িতে জলের পরিমাণটা এখন অনেকটাই কমে গেছে, তাই আবারও কিছুটা জল দিয়ে ঢাকা চাপা দিয়ে খিচুড়িটা রান্না করব। একটা জিনিস এই সময় তোমাদের খেয়াল রাখতে হবে, খিচুড়িটা কিন্তু বারবার তোমাদেরকে নাড়াচাড়া করতে হবে, নইলে খিচুড়িটা একদম তলায় বসে যাবে। দেখো এখানে আমি আধা ঘন্টার মধ্যেই রেডি করে ফেলেছি খিচুড়িটা। খিচুড়িতে সব সবজি সেদ্ধ হয়ে গেছে আর খিচুড়িটা এখন এরকম পাতলা পাতলা রয়েছে। তো খিচুড়িটা এখন নামিয়ে নেব। আর নামিয়ে নিলেই আমরা যেরকম ধরনের একটু মোটা মোটা আঠালো খিচুড়ি চাইছি সেটা পেয়ে যাব। তো এখন নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। গাওয়া ঘিয়ের গন্ধ খিচুড়িতে কিন্তু খুবই ভালো লাগে, তবে অনেকেই আবার গাওয়া ঘিয়ের গন্ধ নিতে পারে না, তো তারা কিন্তু গাওয়া ঘিটা না দিলেই ভালো হয়। তো এভাবেই গাওয়া ঘিটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম খিচুড়িটার সঙ্গে। নুনটা একটু টেস্ট করে নেবে এই সময়, যদি নুন প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই পর্যায়ে নুন দিয়ে দেবে। এদিকে খিচুড়ি তো রেডি হয়ে গেছে, চলো এটাকে তোমাদের সঙ্গে পরিবেশন করে দেখাই। তাহলে আজকের খিচুড়ির রেসিপিটা এখান পর্যন্তই রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।